আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে যে সকল প্রবাসী ডিপোর্ট হয়ে বাংলাদেশে চলে গেছেন, আপনারা বিভিন্ন জনে বিভিন্ন প্রবলেম নিয়ে সৌদি আরব থেকে চলে গেছেন, এখন আবার চেক করতে চান বা চেক করছেন আপনি আবার পুনরায় সৌদি আরব আসতে পারবেন কিনা, সেক্ষেত্রে ম্যাক্সিমামের এয়ারপোর্ট প্রিন্টে মানা উৎকুল লেখা থাকে। এখন আমাদেরকে অনেকেই প্রশ্ন করে যে ভাই, মানা উৎকুল লেখা থাকলে কি আমি পুনরায় সৌদি আরব আসতে পারবো কিনা, বা যদি আসতে পারি এটার প্রসেস কি। আজকের ভিডিওটি সেই রিলেটেড। আমি আপনাদের আজকে যে ভাইয়ের হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে শেয়ার করতেছি, ওনার কি মামলা ছিল, উনি কি সৌদি আরব আসতে পারছে কি না, এ টু জেড আপনাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওতে। প্রথমে ওনার প্রবলেমটা আমরা শুনে নিই, শুনলে বুঝতে পারবেন যে আসলে ওনার প্রবলেমের সাথে যদি আপনার প্রবলেমটা রিলেটেড থাকে তাহলে উনি যেভাবে আসছে আপনি চাইলে সেমভাবে সৌদি আরব আসতে পারেন।
ভাই আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়ি আখাউড়া থানা, বুঝছেন নি? আপনি একটু এটা আমারটা একটু নোট করে আপনি এখানে রাখা দেন। আপনার নামটা তো আমি জানি না সঠিক, আপনি ভিডিওগুলো দেখে অনেক ভালো লাগে, আর আপনি ভিডিওগুলো দেখে দেখলাম অনেক লোক গেছে, হরফের লোক বহুত লোক চলে গেছে, তো ওই হিসাবে আপনি দিলাম আপনার রূপে পঁচিশশো টাকা বড় কথা না, আপনি জানেন একটা লোক দেশের বাইরে থাকলে পঁচিশশো দুই হাজার টাকা এটা কোনো টাকাও না। বড় কথা হলে কি আপনার একটা চেকের কারণে বা আপনি একটা কথার কারণে আপনি একজন মানুষের জীবন ছয় লাখ পাঁচ লাখ টাকা বাচ্চা যাইব, বুঝছেন নি? আপনি আমার ভাই একটু সুন্দর করে পিনটা উঠে আমার পাঠাই দেন। না হৃরুবের মামলা থাকলে তো আশা করি আমার একটা ভাই, বুঝছেন নি, আমার একটা ভাই হ্যাঁ গেছে, বুঝছেন, হ্যাঁ আমি জিজ্ঞেস হ্যাঁ কইতেছে আমার পাঁচ দশ মিনিট বয় রাখছে, বয় রেখে আবার সিল সাপড় মারে ছেড়ে দিছে, কোনো অসুবিধা না, কোনো সমস্যা না, তুই আয় পর। এরপরে আমি ভাই মাইন্ড করে আপনি আমি একজনকে দিয়ে এয়ারপোর্ট পিন উঠাইছিলাম, বুঝছেন নি, পরে আমার আপনার যে দেখাইলাম না আমার মানা লেখা আছে, পরে মার্শাল পিনটা আপনার উড়াইলে বোঝা যাবে, এরপর তার কোনো চেক নেই, মার্শাল পিনের পর কোনো আর চেক নাই, এটা লাস্ট চেক, আপনি একটু আমার চেক করে কালকে আমার বিষয়টা জানাই দিবেন আর এটা কাগজটা পাঠাই দিবেন। লোক বাড়বো, আমার অলরেডি চার পাঁচ জন বলে দিয়েছে আপনারটা চেক করেন। আমারটা যদি আপনার ইনশাল্লাহ আপনার যে চেক করে সাকসেস হলো আর কত লোক বাড়বো, আমার অলরেডি চার পাঁচ জন বলে দিয়েছে আপনারটা চেক করেন, পরে আপনার আমি অনেক কাজ দিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই আমি আজকে একটা ভিডিও আপলোড করছি, বুঝছেন? মামলা থাকলে যে আসতে পারবেন না তা না, বুঝছেন? আমি সবসময় আমার ম্যাক্সিমাম ভিডিওতে বলি, আপনি যদি নয়শো সিরিয়ালের মামলা থাকে, হুরুবের মামলায় যদি দূতাবাস থেকে এক্সিট নিয়ে আসেন তিন বছর, আর যদি Jawazat থেকে এক্সিট নিয়ে আসেন পাঁচ বছর পর আসতে পারবেন। আপনার অলরেডি ছয় বছর চলে। ইনশাল্লাহ যদি হুরুবে থাকে সমস্যা নাই ভাই, টেনশন করিয়ে না, আসতে পারবেন।
তো ওনাকে আমি বললাম, উনি প্রথমে একটা এয়ারপোর্ট ইমিগ্রেশন প্রিন্ট তুলছে। এয়ারপোর্ট ইমিগ্রেশন প্রিন্ট কীরকম হয় আমার বাম পাশে স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা দেখে নেবেন। এখানে ওনার মানা উৎখুল লিখে আসছে। তো এরপর আমার সাথে শেয়ার করলাম, আমি ওনাকে বললাম যে ভাই, এখানে যদি মানা উৎখুল লিখে আছে, আপনি একটা এয়ারপোর্ট প্রিন্ট, অনেকে বলে এটাকে ছবি সহকারে এয়ারপোর্ট প্রিন্ট, অনেকে এটাকে মারহাল প্রিন্ট বলে, যে যেটাই বলুক, ওনাকে বললাম যে আপনি ওই প্রিন্টটা তোলেন, তুললে অন্তত আমি একটা সিউরিটি দিতে পারবো যে ভাই আপনি ট্রাই করেন। এরপর উনি আমাকে পেমেন্ট করছে। পেমেন্ট করার পর ওনার প্রিন্টের জন্য আমি জমা দিছি, এই যে ওনার ইকামা নাম্বার, দেন ওনার প্রিন্টটাও চলে আসছে। এই যে আমি দেখাচ্ছি ওনার প্রিন্টটা, এই যে এটা হচ্ছে ওনার এয়ারপোর্ট ছবি সহকারে এয়ারপোর্ট প্রিন্ট। এই প্রিন্টটা তোলার মূল কারণ ছিল যে আসলে চেক করার, আমি চেক করতে চাইছি যে ওনার মামলাটা কী ছিল। দেখুন ওনার এখানে মানগাত আল আমাল, এই যেখানে লিখাই আছে মানগাত আল আমাল, I mean এটাকে হুরুবের মামলা বলে। দেন আরেকটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করি, দেখুন এসব প্রিন্টে এই যে স্ট্যাটাস বক্স, এখানে ওনার মফতু লেখা আছে। অনেকের মা গাফফাল লেখা থাকে, মা গাফফাল যদি লেখা থাকে তাহলে আপনি ধরে নেবেন আপনি আসতে পারবেন না, কিন্তু এখানে ওনার এখানে মফতু লেখা আছে। উনি আসছে দূতাবাস থেকে এক্সিট নিয়ে আসছে, দূতাবাস থেকে এক্সিট নিয়ে আসছে, ছয় বছর চলে। যদি ওনার ডেটটা দেখায় আপনাদের, এই যে চোদ্দোশো একচল্লিশ আঠাইশ চোদ্দোশো একচল্লিশ, ঠিক আছে, হিজরি মাস বলছি আমি, এখানে মুফতু লেখা আছে। তো আপনাদের প্রিন্টে যদি এরকম মুফতু লেখা দেখেন, আমি আপনাদের বলবো যে ইনশাল্লাহ আপনারা ট্রাই করেন, আসতে পারবেন। দেন উনি আসতে পারছে কিনা সেটাও আপনাদের প্রুফ দিব আমি, সমস্যা নেই। এখানে কিন্তু একটা নয়শো সিরিয়ালের মামলা আছে, দেখুন এই নয়শো সিরিয়ালের মামলা দেখে আবার ঘাবড়ায় যায় না যেখানে নয়শো সিরিয়াল মামলা আছে তাহলে তো আসতে পারবো না। আমার ম্যাক্সিমাম ভিডিওতে বলি ভাই নয়শো সিরিয়ালের মামলা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আপনি কী কী মামলা দিচ্ছে ওটা ফ্যাক্ট। এমনও মামলা আছে আপনি শুধু সৌদি আরব না, আরব কান্ট্রিতেও যেতে পারবেন না। এই প্রিন্টটা তুললে মোটামুটি একটা বেনিফিট আছে, একটা না ম্যাক্সিমাম বেনিফিট আছে। এই প্রিন্টটা তুললে আপনি অনেক বেনিফিট পাবেন। আমাদের থেকে যারা প্রিন্ট তুললে আমরা সবসময় বলি যে আপনার প্রবলেমটাকে শেয়ার করেন, প্রবলেম শেয়ার করার পর আপনার কী প্রিন্ট তোলা দরকার সেটা আমি আপনাদের বলে দেব। এরপর আপনি যার থেকে প্রিন্ট তোলেন কোনো সমস্যা নেই, বাট প্রবলেমটা সলভ হওয়া দিয়ে কথা। তো এরপর আমার ওনার সাথে অনেক কথাই শুনে আমাকে কল দিছে, আমি বিজি ছিলাম। তারপরে যে ওনাকে কলেও আমি বলে দিলাম যে ভাই আপনি টেনশন করিয়েন না, আপনার হুরুবের মামলা, আপনি ভিসা নেন, ইনশাল্লাহ আসতে পারবেন। এই যে তিন মিনিটের একটা কল ছিল ওনার সাথে আমার, কলটা হয়েছে নয় সেপ্টেম্বর। এই যে উনি তেইশ অক্টোবর আমাকে ভয়েস করছে, ভয়েসটা শুনি।
হ্যাঁ বশির ভাই কেমন আছেন? ভালো আছেন বশির ভাই? আমি তো সৌদি আরবে আসছি, এয়ারপোর্ট কন্ট্যাক্টের মাধ্যমে আমি ঢুকছি বুঝছেন। আমি এয়ারপোর্ট কন্ট্যাক্টের মাধ্যমে আমি সৌদি আরবে ঢুকছি বুঝছেন। এখন যে আগের যে আমার লাইসেন্স আছে না, এখন কি আগের লাইসেন্সের ফাইনগুলো আসবে নাকি নতুন করে লাইসেন্স বানাইতে, আগেরটা রিনিউ করা যাবে না নতুন করে বানাইতে হবে? আপনারা জানেন তো? জানাই না বশির ভাই, আমি ব্রাহ্মণবাড়িয়ার হেলাল ভাই। আমি আপনার দিয়ে একটা ওই যে গ্রুপের ইয়া উঠাইছিলাম মামলার ব্যাপার। আমি তো এয়ারপোর্ট কন্ট্যাক্টে ঢুকে গেছি সৌদি আরবে অলরেডি। এখন আমি কি আগের যে আমার মোকালা, আগে তো আমার লাইসেন্সের উপরে মোকালা ফাইন ছিল, এখন কি এটা কি আপনার ইয়া করা যাবে? ওই লাইসেন্স তো আর রিনিউ করা যাবে না, অনেক ফাইন এটার উপরে। এটা নতুন করে বানা বানা যাবো কি আসবে আপনি আমাকে জানাই না ভাই। আজ চার দিন এসে আইসি ভাই, বুঝছেন? সৌদি আরবে আজ চার দিন এসে আইসি, কোনো সমস্যা হয়েছে না? আপনি যেভাবে বলছেন এইভাবে আইসি।
সৌদি থেকে, বুঝছেন আপনি? আসসালামু আলাইকুম ভাই, ভিপিএন ছাড়া কল রিসিভ হবে না সৌদি থেকে, বুঝছেন? আপনি ভয়েস করেন ভাইয়া। হ্যাঁ
আগের গাছে মেটাসিমে কি আইবো না কি আসবে বিষয়?
আসবেন আসবেন, আগে যে গারামা আইবে না ভাই, বুঝছেন? আগে যে গারামা ছিল ওই গারামা আসবে না আপনার, ঠিক আছে? ইমিগ্রেশনে কি হয়েছিল একটু ডিটেলস বলেন, ঠিক আছে? আমার একটু ডিটেলসটা খুলে বলেন, তাহলে অন্তত বুঝতে পারবো যে আপনার ইকামা হইতে কোনো সমস্যা হইব কিনা, ঠিক আছে? ইমিগ্রেশনে কি হয়েছিল একটু ডিটেলসটা বলেন।
ইমিগ্রেশনের মধ্যে আমি যাওয়ার পরে আমার আমি যাওয়ার পরে তা আমারে বলছে হেলাল আমাকে আইওয়া, আমি বলছি, পরে আমার বলছে তুই কি কার মাধ্যমে আইস? হ্যাঁ তোর তো হুরুব আছে। আমি কিন্তু কেমন এমনি লোকের মাধ্যমে আইছি। পরে আমার এসে ডাবল করে ফিঙ্গার নিছে, কইছে তোর প্রথম ফিঙ্গার আমি কাটছি আর দ্বিতীয় ফিঙ্গার নতুন ফিঙ্গার দিছে, এ কথা আমার কইছে। মানে আমার তো ডাবল ফিঙ্গার নিছে, মানে দুইবার করে ফিঙ্গার নিছে। প্রথম একটা ইমিগ্রেশনের থেকে আলাদা করে ঘরে নিছে, নিয়ে গ্লাসের মধ্যে আলাদা করে ফিঙ্গার নিছে, নিয়ে পরে খাইতে পরে ওই যে লাইন দিলা ওইখানে নিয়ে একটা সিল দেওয়া হয়েছে, সিল দেওয়া কোথায় গিয়ে খালাস সিলটা দিয়ে দিছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, এই জন্যই জিজ্ঞেস করছি যে ডাবল ফিঙ্গার নিছে কিনা। ডাবল ফিঙ্গার না নিলে ইকামা হইতো না, বুঝছেন? ডাবল ফিঙ্গার নিছে কিনা এটা চেক করার জন্য বলছি।
না কন্ট্যাক্ট করছি, কন্ট্যাক্ট করছি, কন্ট্যাক্ট না করে গেলে রিস্ক না, সমস্যা না।
ওনার মুখে আপনারা শুনছেন যে আসলে ওনার প্রবলেমটা কী ছিল, দেন উনি কিভাবে আসছে। উনি বললো যে কন্ট্যাক্ট করে আসছে, ওনার প্রিন্টে মুফতু লেখা ছিল, বাট কন্ট্যাক্টের কোনো বেনিফিট উনি পায় নাই, আমার মতে পায় না, যেহেতু আমরা এসব সম্পর্কে মোটামুটি অনেক ভালো জানি, কন্ট্যাক্টের কোনো বেনিফিট পাই না, বাট এরপরও কন্ট্যাক্ট করছে। উনি তো বললোই যে ভাই আমি কোনো রিস্ক নিতে চাচ্ছি না। আজকের ভিডিওটি দেখার পর অবশ্যই আপনাদের এই ধারণাটি মোটামুটি মুছে ফেলবেন যে নয়শো সিরিয়ালের মামলা থাকলে যে সৌদি আরব আসা যায় না, কথাটি সম্পূর্ণ মিথ্যা কথা। উনি না, আমার কাছে অ্যাভেলেবেল প্রমাণ আছে, প্রুফ আছে, সেম রিলেটেড সবসময় সেম রিলেটেড ভিডিও আপলোড দিই না, নিজের কাছেও খারাপ লাগে সেম টপিকে বারবার ভিডিও আপলোড দিতে। বন্ধুরা আরেকটা কথা আপনাদের ক্লিয়ার কাট বলে নিই, আপনারা যারা হুরুবের মামলায় সৌদি আরব থেকে বাংলাদেশে গেছেন, যদি আপনি দূতাবাসের মাধ্যমে যান তিন বছর পর ইনশাল্লাহ আসতে পারবেন, যদি জাওয়াজাতের মাধ্যমে যান তাহলে পাঁচ বছর পর আসতে পারবেন, যদি ধরা খেয়ে যান সেই ক্ষেত্রে কারো পাঁচ বছর কারো দশ বছর, এটা আপনার জাওয়াজাতের উপর ডিপেন্ড করে কাকে কত বছরের জন্য ব্যান করছে। এছাড়াও আপনারা যদি কেউ প্রিন্ট তুলতে চান, airport print, Jawazat print, Tarhil print, Marhal print, যে কোনো প্রিন্ট তুলতে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে। বন্ধুরা আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।